কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, সিটু এবং পশ্চিমবঙ্গ বস্তি ইউনিয়ন সমিতি সিপিএম এর চার গণসংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ ছিল রবিবার। 2024-এর লোকসভা নির্বাচনের আগে সিপিএম এর ব্রিগেড সমাবেশে ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। সংসদীয় রাজনীতিতে শূন্য হয়ে যাওয়া একটি দলের শাখা সংগঠনের ডাকে ব্রিগেড ভরবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু রবিবার সকাল থেকেই জেলায় জেলায় দেখা গিয়েছে ব্রিগেডমুখী মানুষের ভিড়। প্রত্যন্ত সুন্দরবন থেকে নদীপথে রওনা হন বাম সমর্থকরা।
রাজ্যের গণতন্ত্র ধ্বংসকারী তার বিরুদ্ধে এ রাজ্যে 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, যার যোগ্য অযোগ্য তার বিচার করতে পারে রাজ্য সরকার। এই রাজ্য সরকার তার যে অপদার্থতা, তার বিরুদ্ধে ব্রিগেড।
শ্রমিকের অধিকার, কৃষকের ফসলের দাম, ক্ষেতমজুর তার ন্যায্য মজুরি ইত্যাদির দাবিতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে গোটা রাজ্য জুড়ে লাখো লাখো মানুষ আজকে ব্রিগেডমুখী।
রবিবার হওয়ায় নিত্যযাত্রীদের ভিড় ছিল কম, তবে রবিবার সকাল থেকেই ডায়মন্ড হারবার স্টেশনে চলে যায় বামপন্থী কর্মী সমর্থকদের দখলে। শ্রমিক শ্রেণীর মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে শপথ নিতে পূর্ব বর্ধমানের কাটোয়া স্টেশন থেকে বহু বাম কর্মী সমর্থক ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হন।
যারা শ্রমজীবী মানুষ তাদের ঐক্যবদ্ধ করে আমরা ব্রিগেড যাচ্ছি দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে, শ্রমিকের মজুরি বৃদ্ধির দাবিতে এবং কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধির দাবিতে, বস্তি উচ্ছেদের বিরুদ্ধে আমরা আজকে ব্রিগেড সমাবেশে অংশগ্রহণ করতে ব্রিগেড চললাম কাটোয়াতে।
আসানসোল স্টেশনেও ছিল ব্রিগেডমুখী মানুষের ভিড়। মিছিল করে এসে গোঘাট স্টেশন থেকে হাওড়াগামী ট্রেনে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হন সিপিএম নেতাকর্মীরা।
পার্টিতে ধান্দা করার জন্য আমরা পার্টিতে যাই, ব্রিগেড সমাবেশে যাচ্ছি। যেসব অন্যায় অত্যাচার হচ্ছে ব্রিগেডের, যে ক্ষেতমজুর বা শ্রমিক ইউনিয়নের যে সব অত্যাচার হচ্ছে, তার ফলে আমাদের ব্রিগেডের সমাবেশ।
বাঁকুড়া থেকে বাসে চেপে ব্রিগেডে রওনা হলেন সিপিএম কর্মী সমর্থকরা।
শিক্ষক যে এতগুলো 26,000 চলে গেল, আবার হচ্ছে কি যে মাধ্যমিকের যে টেট পরীক্ষা, সেই টেটের পরীক্ষা আবার বাতিল হবার 32,000 সম্ভাবনা রয়েছে। রাজ্যে এই আরজিকর মেডিকেল কলেজে দাঙ্গা চলছে, এইসবের বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন।
হুগলির ডানকুনিতে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দেখা গিয়েছে ছুটে চলছে বামপন্থী কর্মী সমর্থক বোঝাই একের পর এক বাস। চলার পথে অনেক বাধা। বাম সমর্থকদের অভিযোগ, বহু বাস মালিক গাড়ি দিতে চাননি। অনেক জায়গা বন্ধ ছিল ফেরি চলাচল। রবিবার হওয়ায় লোকাল ট্রেনের সংখ্যাও ছিল কম, তবে কোনো কিছুই তাদের দমাতে পারেনি। শেষ পর্যন্ত তারা পৌঁছে গিয়েছেন ব্রিগেডে, যার প্রমাণ দিয়েছে ব্রিগেডের বিপুল ভিড়। Bureau report, NKTV Bangla.